আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম আমি আপনাদের সঙ্গে একটা মুখরোচক রেসিপি শেয়ার করি। আমি বানিয়েছিলাম egg chicken Mughlai paratha. By the way, আমি অনিন্দিতা, আমার channel A three I N D blogger channel মে আপনাদের সবাইকে welcome. Recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মোগলাই পরোটা বানানো খুব সহজ, আপনারা খুব সহজ পদ্ধতিই বাড়িতে বানিয়ে নিতে পারবেন, দোকানের মতোই হবে। এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ। একটা পাত্রে আমি একটা লেবুর রস বের করে রেখেছিলাম, প্রায় দুই থেকে তিন চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। চিকেনে লেবুর রস মাখালে চিকেনের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি আধা চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষে তেল। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা কিন্তু অবশ্যই ভালো করে মাখাবেন, যাতে চিকেনের মশলাগুলো মেখে যায়। এবার আমি চিকেনটাকে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, প্রায় আমি এখানে তিন কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। সাদা তেল দিয়ে ময়দাটাকে ভালো করে ময়েম দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে।
কালো জিরে দিয়ে দিলেই মোগলাই পরোটার স্বাদ অন্যরকম হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। আমি ডোটাকে এইভাবে ঠিক মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিন্তু একটু বেশিক্ষণ সময় মাখিয়ে নেবেন। এবার এর ওপরে আমি সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে ডোটা নরম থাকে। এবার আমি একটা প্যানে সর্ষে তেল দিয়ে দিলাম দু চামচ। ময়দাটা কিন্তু মাখিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি একটি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা কিন্তু আমরা জলটা কিন্তু আপনারা সামান্য পরিমাণই দেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা চিকেন। চিকেনটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
দেখুন চিকেন কতটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এই জলেই কিন্তু চিকেন সেদ্ধ হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা কুচি। চিকেনটা কিন্তু আমি প্রায় শুকনো শুকনোভাবে তৈরি করব। চিকেনে জল থাকলে হবে না, আপনারা কিন্তু চিকেনটা অবশ্যই এইভাবে বানাবেন। দেখুন চিকেন আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম, এবার আমি এটাকে আরেক এবার আমি এটাকে আরেকবার ভালো করে মাখিয়ে নেব। এবার হাতে আমি সামান্য পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এবার আমি ময়দার ডো কেটে নেব। ঠিক এইভাবে ডোটা বানিয়ে নেবেন। আমি এখানে ছ পিস do বানিয়েছি। এবার আমি এখানে একটা বেলনি নিয়ে নিয়েছি। বেলনির সাহায্যে ময়দার ডোটাকে এবার আমি বেলে নেব। একটু বড় করে বানাবেন। এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি চার পিস ডিম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কার কুচি আর সামান্য পরিমাণ ধনে পাতা। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যে চিকেনটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে এই ডিমটা আমি দিয়ে দেব। এবার একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি পরোটাটার ওপর মিশ্রণটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। আপনারা কিন্তু মাঝখানেই দেবেন।
এবার আমি এক সাইড থেকে এইভাবে ঠিক মুড়ে দেব। এবার অপর সাইড থেকে ঠিক এইভাবেই আমি মুড়ে দেব। এবার আমি এ সাইড থেকে একটু এইভাবে মুড়ে দেব, আর এর অপর সাইড থেকে এইভাবে আমি মুড়ে দেব। চার সাইড দিয়ে আপনারা ঠিক এইভাবেই মুড়ে দেবেন। এবার আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যান প্যানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। এবার আমি যে পরোটাটা বানিয়েছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো ফ্লেমে রাখবেন। এবার আমি অপর সাইড উল্টে দিচ্ছি। আপনারা কিন্তু ফ্লেম অবশ্যই লোতে রাখবেন, হাইতে করে দেবেন না, তাহলে ভিতরে হবে না। চার সাইডে এইভাবে একটু চেপে চেপে দেবেন। আমার একটা মোগলাই পরোটা রেডি হয়ে গেছে। এবার আমি একে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার আমি মোগলাই পরোটাটাকে পিস পিস করে নেব। প্রথম মাঝ বরাবর ঠিক এইভাবেই কেটে দেবেন। দেখুন ভেতরে মিশ্রণটা কত সুন্দরভাবে হয়েছে। একটা পরোটাকে আমি চার পিস করে কেটে নিয়েছি। দেখুন কত সহজ পদ্ধতিতে আমি মোগলাই পরোটা রেসিপিটা বানিয়ে ফেলেছিলাম। দেখে মনে হচ্ছে তাই না যেন দোকানের মতোই হয়েছে। আপনারা কিন্তু রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।